আমার নবীজি মসজিদে নববীর পাশেই থাকতেন। একদিন হযরতে আবু বকর মসজিদে বসে আছেন, পেটে বড় ক্ষুধা নিয়া, কি নিয়া, খুব ক্ষুধা। এমন সময় হযরতে ওমর দুপুরের টাইম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছেন। সচরাচর এই সময় ওমর ফারুক জান্নাত হযরত আবু বকর ডাকতে বলেন, ও ভাই, এই সময় তো তোমার মসজিদে আসার কথা নয়, এই সময় তুমি মসজিদে আসলে কেন? হযরত আবু বকর হযরত ওমর ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর রে, পেটের মধ্যে বড় ক্ষুধার যন্ত্রণা, পেটের মধ্যে বড় ক্ষুধার যন্ত্রণা, এই জন্য আমরা মসজিদে নববীর মধ্যে চলে এসেছি। আল্লাহর ঘরে আসলে শান্তি পাওয়া যায়। সাহাবীরা ক্ষুধা লাগলে মসজিদে ঢুকতো, আর আমরা মসজিদে সপ্তাহে একদিন, এই যে জুমার দিন যে গেছি, দুই রেখা পড়ছি, সপ্তাহ ভরা ছুটি, আবার সেই জুমার দিন যাবে। ভুল বললাম নাকি? আস্তে আস্তে বলেন। মহিলারাও আছে, তারা নামাজে কাঁচা, রোজায় পাকা, সারা মাস রোজা রাখবে, সাক্ষী রোজা রাখবে, নফল রোজা রাখবে, ছেলের জন্য রাখবে, স্বামীর জন্য রাখবে, নাতির জন্য রাখবে, কিন্তু রোজায় পাকা হলেও অনেক মহিলাই দেখবেন নামাজে কাঁচা। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তাহলে বলতেছিলাম ক্ষুধার কারণে হযরত ওমর মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই ওমর রে, আমিও তো ক্ষুধার তাড়নায় মসজিদে নববীর মধ্যে এসে ফলরের সঙ্গে পেটটা লাগাইয়া শুয়ে আছি। অভাব, ক্ষুধা, যারা দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ তাদের দিয়েছে, আর এরা না খেয়ে মসজিদের মধ্যে ঢুকে নিজের পেটটা মসজিদের ফলরের সাথে লাগিয়ে তারা আল্লাহর কাছে সবর করে, ধৈর্য করে। সুবহানাল্লাহ। সাহাবীরা কেমন করে আমল করতেন, পেটটা মসজিদের ফলরের সঙ্গে লাগিয়েছেন। কিছু সময় পরে হযরতে আবু বকর, হযরতে ওমর দুই ভাই মসজিদ থেকে বাহির হচ্ছেন। এমন সময় নবীজিও তার হুজরাত থেকে বাহির হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলছেন, আরে আবু বকর আর ওমর, তোমরা দুইজন এখানে কেন?
দুইজন ডাক দে বলে, হুজুর পেটের মধ্যে বড় ক্ষুধা, এই ক্ষুধার কারণে আমরা এখানে এসেছি, মসজিদের মধ্যে আসলে বড় শান্তি পাই, বাড়ির মধ্যে খাবার নাই। ও বেলকুচির মানুষ, নবীজির ক্লাসের দুইজনের দুই রল, একজনের এক রোল আর একজনের দুই রল, ফার্স্ট বয় এবং সেকেন্ড বয় দুইজন না খায় মসজিদের মধ্যে ফলরের সঙ্গে পেটটা লাগিয়ে তাও ধৈর্য ধারণ করে।
এমনি তারা জান্নাতের সার্টিফিকেট পান নাই, অধৈর্য হয়ে তারা হারামের দিকে হাত বাড়ান নাই। আর তুমি আমি আল্লাহ পর্যাপ্ত পরিমাণে দিয়েছে, এরপরে
অল্প সময় বেশি বড় লোক হওয়ার চিন্তায় আমরা হালাল জিনিসকে হারামের মধ্যে রূপান্তরিত করি, এমন মুসল্লিও আছে না নাই?